সামুদ্রিক মাছ আমার বরাবরই প্রিয়, আর তার মধ্যে অন্যতম হলো এই লোটে মাছ। হালি শহরে থাকতে প্রায় দিনই মা দেখতাম এই লোটে মাছের সিজনে লোটে মাছ রাখতো, আর তা দিয়ে বিভিন্ন রকম রেসিপি বানাতো। তো আজকে আমি এখানে মানে মেদিনীপুরে লোটে মাছ পেয়ে গেলাম, তো সেটা দিয়ে আজ বানাবো লোটে মাছের বাঙাল পাতুরি। লোটে মাছগুলো সাইজে খুব একটা বেশি বড় ছিল না, দু খণ্ড করেছি প্রত্যেকটা মাছকে। আর এই যে এখানে প্রায় সাড়ে তিনশো মতো মাছ আছে। সাথে নিয়েছি কুচনো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, গোটা জিরে আর সর্ষে। এটাই হচ্ছে মাছের উপকরণ। পেঁয়াজ, লঙ্কা, রসুন আর সর্ষে জিরে খুব ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি শিলে, আর সেটাই এবার মাছের মধ্যে মাখিয়ে দিয়েছি। সাথে কুচনো টমেটো, পরিমাণ মতো নুন, হলুদ এগুলোও দিয়েছি। বেশ অনেকটা পরিমাণ সর্ষের তেলও দিয়েছি। তো এটা দিয়ে সমস্ত কিছু বেশ আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছি মাছটাকে। তো যত সময় ম্যারিনেট করা যায় অতই ভালো, তবে সামুদ্রিক যেহেতু এই মাছটা একটু নরম, তাই বেশি সময় ম্যারিনেট করার প্রয়োজন নেই। তো মাখানোটাই হচ্ছে মেন, সমস্ত মশলা দিয়ে এভাবে মাখিয়ে রাখতে হবে। এবার চলে এসেছি গ্যাসের কাছে, আর এখন গ্যাসের ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়ার উপরে দিয়ে দিয়েছি কলা পাতা। কলা পাতার উপরে অবশ্যই তেল ব্রাশ করে নিতে হবে। আর এর উপরে পাতাগুলো খুব ভালো করে ধুয়ে রেখেছি, আর এরপরে পাতাগুলো একটু সেঁকে নিয়ে সাজিয়ে রাখতে হবে। তো পাতাগুলো আমি দুটো পাতা নিচে দেবো, না হলে মাছটা লেগে যাবে তাওয়ার সাথে। আর যেহেতু পাতাগুলো খুব বেশি মোটা না, তাই দুটো পাতা দিলেই বেস্ট হবে। তো এখানে সর্ষের তেল দিচ্ছি, আর সর্ষের তেল হাতের সাহায্যে এইভাবে বা খুন্তির সাহায্যে যেভাবে হোক পাতাগুলোতে লাগাতে হবে। তো পাতাগুলোতে লাগালে যখন আমরা মাছ খাবো তখন মাছটা সহজেই উঠে আসবে, এই কারণে তেলটা দেওয়া। এবার এই মাছটা মেখে রাখা মাছটা খুব ভালো করে পাতা পাতার উপরে সাজিয়ে দিতে হবে। তো যতটা ভালো সাজিয়ে দেওয়া যাবে প্রত্যেকটা মাছ সেভাবেই কিন্তু সেঁকা হবে, আর প্রত্যেকটা মাছের গায়ে সেঁকা দাগটা লাগবে। তো এভাবেই যত বড় তাওয়া হবে তত কিন্তু মাছটা সেঁকা ভালো হবে। তো আমি এখানে বড় তাওয়াই নিয়েছি আর এভাবে সাজিয়ে দিয়ে দিয়েছি। তো খুব বেশি মশলারও প্রয়োজন নেই, আর ঘরের এ কটা যে কটা উপকরণ দিলাম ঘরেই থাকে সবসময় আমাদের। তো এ দিয়ে এটা দিয়ে কিন্তু এই পাতুরিটা দারুণ হয় খেতে। তো এভাবে মাছগুলো গোটা গোটাও থাকে, ভেঙে যায় না। আর লোটে মাছ সাধারণত ঝুড়ো করলে ভেঙে দিতে হয়, ভেঙে যায়, গুঁড়ো হয়ে যায়। আর এভাবে করলে কিন্তু গোটা গোটা মাছগুলোই দেখা যাবে। আর যদি অনেকে চায় গোটা গোটা মাছ রাখতে, সেক্ষেত্রে ময়লাটা পরিষ্কার করে নিয়ে গোটা গোটা রাখা যায়, আর সেক্ষেত্রে অর্ধেক করার প্রয়োজন নেই। আমি মাছ কম বলে সব মাছগুলোকে অর্ধেক অর্ধেক করে দিয়েছি। এভাবে পাতার উপরে সাজিয়ে দেবো। প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য একদম মাঝারি টু লো আছে, হাই আছে দিলে কলা পাতাটা পুড়ে যাবে আর এখানে মাছগুলো ভালো সেদ্ধও হবে না। আর এই মাছ থেকে প্রচুর পরিমাণ জল বেরাবে, কোনো ঢাকা দেওয়ারও প্রয়োজন নেই। তো আমি এখানে ওপর থেকে শুধু একটা কলা পাতা চাপিয়ে দেবো, আর মাছটা মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু হবে। আর যে পাতাটা ওপর থেকে দেবো সে পাতাটাতেও অবশ্যই তেল মাখিয়ে নিতে হবে, কারণ নেক্সট বারে ওই পাতাটাই আমার কাজে লেগে যাবে। তাই পাতাটা সেঁকে রেখেছিলাম, ওপর থেকে তেল দিয়ে দিয়েছি। আর এভাবে ওপর থেকে চাপিয়ে দিয়ে মাঝারি একটু লো আছে রেখে দেবো পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য। এখন প্রায় তিরিশ মিনিট হয়ে গেছে, মাঝারি একটু লো আঁচে রেখে দিয়েছিলাম। আর দেখতে পাবো যে মাছটা কিন্তু নিচের পোর্শনটা একদম হয়ে গেছে। এখন ওপরের দিকটা যেহেতু কাঁচা আছে, মানে সেদ্ধ হয়ে গেছে, যেহেতু দাগটা লাগেনি বা সেকার দাগটা বোঝা যাচ্ছে না, তাই ওপরের পোর্শনটাকেও কিন্তু সেঁকে নিতে হবে। সেক্ষেত্রে এরকম পাতাটাকে এখন তুলে দেখে নিলাম, এই সব ঠিকঠাক আছে, জল টল একদম শুকিয়ে গেছে, তেলটা ভেসে আসছে। আর এখন ওই পাতাটাই ওপরে রেখে দিয়ে গ্যাসটা বন্ধ করে নিতে হবে। আর ওপর থেকে আরও একটা পাতা দিয়ে দিলাম যাতে শক্তপোক্ত হয়, ধরা যায়। আর ওপর থেকে কি করব, আর একটা থালা দিয়ে দেবো পাতা দেওয়ার পরে। তো আমি এখানে দুটো পাতা ইউজ করেছি। আর উপর থেকে একটা থালা চাপিয়ে দিয়ে মাছটার নিচের পোর্শনটা উপর উপরে যাবে আর উপরের পোর্শনটা নিচে যাবে, এভাবে উল্টে নিতে হবে। এই কাজটা একটু জটিল আছে, তবে যারা প্র্যাকটিসে আছে মোটামুটি পেরে যাবে। ওপর থেকে থালা দিয়ে দিলাম। এখন এর নিচে সাঁড়াশি দিয়ে কিন্তু চাটুটা ধরে নিতে হবে, নাহলে গরম লাগবে। আর এরকম উপরে বাম হাতটা রেখে এরকম উল্টে দিতে হবে। আর নিচে গ্যাসটা তো আগেই বন্ধ করে নিতে হবে, নাহলে হাত পুড়ে যাওয়ার ভয় থাকবে। আর এভাবে সাঁড়াশি দিয়ে চাটুটা ছাড়িয়ে নিতে হবে। চাটুটা ছাড়িয়ে নিয়ে চাটুটা আবার গ্যাসের ওভেনে বসিয়ে দিতে হবে। আর নিচের যে কাঁচা পাতাটা আমি দিয়েছিলাম সেই পাতাটাকে আস্তে আস্তে টেনে চাটুর উপরে দিতে হবে। তো এই চাটুর পরে এরকম নিচের পোর্শনের পাতাটা আস্তে আস্তে দিয়ে দিলাম। তো এটাও প্রায় পনেরো মিনিট মতো কম আঁচে রেখে দিলে খুব সুন্দর সেঁকা হবে আর দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো এটাই হচ্ছে লোটে মাছের বাঙাল পাতুরি। আর পনেরো মিনিট রাখলেই কিন্তু হয়ে যাবে। আর গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। যেরকম লোটে মাছের ঝুড়োর টেস্ট, তার থেকেও মনে হয় এই বাঙাল মাছের পাতুরিটা আরও বেশি টেস্টি আমার কাছে মনে হয়। আর এই রসুনের ফ্লেভারটা লোটে মাছের দারুণ যায়। আর একটু বেশি ঝাল দিতে হয়। আর মাছটা এখন এই যে ভেঙে যাচ্ছে, মানে এখনও ঠান্ডা হয়, যেহেতু গরমে রয়েছে, গরম ভাপের ওপরে রয়েছে, তাই এখন একদম পাতা উল্টানোর চেষ্টাই করা যাবে না যতক্ষণ না পর্যন্ত পুরো মাছটা রান্না হচ্ছে, মানে পনেরো মিনিট আরও যাবে, তারপরে গ্যাস অফ করে দিতে হবে। দশ থেকে পনেরো মিনিট যাওয়ার পরে যখন সব কিছু ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু পাতাটা ধীরে সুস্থে তুলতে হবে, না হলে পাতা থেকে মানে মাছের অংশ পাতার উপরেই উঠে আসবে, সেটা দেখতে খুব বাজে লাগবে। আর এভাবে পনেরো মিনিট আমি এরকমই রেখে দেবো কম আঁচে।
তো যারা আপনারা নতুন রান্না শিখছেন বা লোটে মাছের পাতুরি আগে কখনো করেননি, তো আশা করছি আমার রেসিপি দেখে আপনারা সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আর এমন কিছু কঠিন কিছু না, আর কোনো অন্য কোনো মশলাও লাগে না। ঘরে রেগুলার যে মশলাগুলো আমি আমরা ইউজ করি সেই মশলা দিয়ে কিন্তু খুব সহজেই এরা বানিয়ে ফেলতে পারবেন। তো এটাই ছিল আমার আজকের লোটে মাছের বাঙাল পাতুরি রেসিপি। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।